আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم. تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون.
يغفر لكم ذنوبكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار ومساكين طيبة في جنات عدن ذلك الفوز العظيم. صدقت يا ربنا. وقال تعالى في شان حبيبه محمد رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. اللهم صل على وعلى آل سيدنا. মক্কা নগরীতে আরবের পরে মক্কা নগরীতে যেথায় মা আমিনার ঘর, তোমার করুণা কাউসার হয়ে ঝরছে বারংবার। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. শুকরিয়া আদায় করি সেই মহান মনিব আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার, যে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াবি সকল কর্ম কাণ্ড, সকল কাজগুলোকে ফেলে আমাদেরকে মসজিদে এসে সালাতে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। সেজন্য সেই মহান মনিব মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার শুকরগুজার হচ্ছি। সেজদা নত মস্তকে জবান খুলে বলে উঠছি আলহামদুলিল্লাহ। দরুদ প্রেরণ করি বিশ্ব মানবতার মুক্তির দূত প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকের এই পবিত্র জুমাতে, জুমাদিউস সানি মাসের আজকে 20 তারিখ, আজকের এই জুমাতে আগত মুসল্লি ইকরাম, বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ, আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ, প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, স্নেহের কচিকাঁচা, বাহিরের গ্রাম থেকে আগত মুসল্লি একরাম যারা আসতেছেন সকলকেই জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত মুসল্লি একরাম, মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার শুকরগুজার হচ্ছে এই কারণে, ঠিক যে মুহূর্তে আমরা মসজিদে এসে সালাতে অংশগ্রহণ করেছি, এই মুহূর্তে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নতুন কোনো কাজ, দুনিয়াবি কোনো চিন্তা, দুনিয়াবি কোনো কাজের মধ্যে আমরাও লিপ্ত থাকতে পারতাম, ঠিক কিনা ভাইরা আমার? কাজ যে নাই এমন লোক কিন্তু কোনো মানুষ নাই, সকল মানুষের কোনো না কোনো কাজ আছেই, আছে কিনা বলেন? সকল কাজগুলোকে কোরবানি দিয়ে মসজিদে এসে আল্লাহ পাকের কাছে হাজিরা দেওয়া এটা সহজ কাজও না। কোনো ব্যক্তি যদি আল্লাহর হয়ে যায়, আল্লাহ বলেন আমি তার হয়ে যাই। সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা তুমি আমারে ডাকো, তুমি আমার হও, আমি আল্লাহ তোমার হয়ে যাব। সুবহানাল্লাহ। তা আমরা আল্লাহ পাকের হতে চাই, সকলে রাজি আছেন?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করি, আরেকবার বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, এই কথাটা কেন বলি, প্রায় জুমাতে শুরুতে কেন বলি? দেখেন, আজ থেকে কয়েকদিন আগে একটা ভূমিকম্প হয়েছে না? ওই ভূমিকম্পতে নিজের সন্তানের কথা বাবা ভুলে যাচ্ছে, মাও ভুলে যাচ্ছে, ভুলে দৌড় দিচ্ছে নিজে বাঁচার জন্য। তো এই জন্য পরকালের জিন্দিগিটাতে কত ভয়ানক, কত ভয়ঙ্কর, এই জিনিসটা পবিত্র কোরআন খুললে জায়গায় জায়গায় আল্লাহ তাআলা একটু একটু করে বর্ণনা করে দিয়েছেন, যেটা শুধু কোরআনের পাতা খুললে বোঝা যায়, কিন্তু কীরকম তীব্রতা সেটা কি আর বোঝা যায়? এটা দেখলে পারে মানুষ অজ্ঞান হয়ে যাবে। ভাই সকল, এই কারণে প্রত্যেকটা আলেম যারা আপনাদের সামনে আসেন তারা আপনাদেরকে শুধুমাত্র ওই পরকালের যে কামাই সেটার কথা কিন্তু বেশি বেশি করে বলে। এইগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে, ধারণ করতে হবে। আল্লাহ আমাদের কবুল করুক, আমিন বলেন। গত 2 দিন ধরে একটা ঘটনা ঘটে আছে, আপনারা হয়তো শুনেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। রাজশাহীতে একটা ছোট্ট মাসুম বাচ্চা, ইনি এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আপনার ফেসবুকে মনে হয় খুললে ভালো বুঝবেন, খবরও দেখাইছে। একটা ছোট মাসুম বাচ্চা ওই মাঠের থেকে আসতেছিল মনে হয়, পাইপের ভিতর দিয়ে ঢুকে মারা গিয়েছে। আল্লাহ পাক সেই পরিবারকেও যেন এই শোক থেকে বাঁচার তৌফিক দান করুক, আমিন।
আমিন।
আমি আপনাদেরকে কেন বলছি এই কথাটা, এটা তো বলা প্রয়োজন না। এখানে বলার প্রয়োজন হলো এই যে অসতর্ক কোনো কাজ কিন্তু ভালো না। ওই কাজটা যিনি করে রেখেছেন উনি কি চিন্তা কখনো করেছিলেন যে এরকম একটা বাচ্চা পড়ে যাবে, আর তার জন্য তামাম পৃথিবীর লোক যারা দেখেছে তারা কিন্তু কান্না করেছে। আমি নিজেও কিন্তু কয়েকবার কান্না করেছি, আমি যদি একা একা দেখছিলাম। আমি যার বাচ্চা আছে সেই জানে এই যন্ত্রণা কি যন্ত্রণা, ওই বাচ্চাটা কিভাবে ছটফট ছটফট করেছিল একা। এজন্য আমরা এখানে আছি, আমরা সতর্ক হব। আমরা আমার সন্তান, একটা পশু পাখি যদি পড়ে যায় তাও তো একটা ভয়ানক একটা ব্যাপার, তাই না? তাহলে আমাদের কি কি করা উচিত? এখন থেকে সতর্ক থাকতে হবে। সকলে রাজি আছেন?
ইনশাআল্লাহ।
এর আগে কিছুদিন আগের একটা ঘটনা বলি। আমার কাছে এক সেই পেশেন্টটা আসছিল, একটা চোখ নাই, মেয়ে বাচ্চা, চোখ নাইকে জিজ্ঞাসা করলাম, ভালো মানুষ তো দেখছিলাম ছোটোকালে, তো বলছিল যে ওই বাপ হচ্ছে ওই পিঠ চুলকাবে, তাই হাতে নিড়ি নিছিল, নিড়ি দিয়ে আবার চুলকাতে গেছে, আর বাচ্চা ছিল পিছনে, আর চোখটার ভিতরে ঢুকে গেছে। মানে আমি এই কথা কেন বলতেছি, এটা মসজিদে আমরা ইমাম, আমাদের উচিত কি সতর্ক হওয়া, সতর্ক করানো, এটা আমাদের দায়িত্ব। আপনারা সতর্ক থাকবেন। আপনার এই মাসুম বাচ্চা চিরকালের জন্য পঙ্গু হচ্ছে, ওরা তো দায়ী করে বসবে আপনাকে বড় হলে। তো এর জন্য সতর্ক থাকতে হবে। আমরা সকলেই সতর্ক থাকবো ইনশাআল্লাহ।
আল্লাহ।
আরও সতর্ক করি কিসে? কোনো বাচ্চা বা কোনো ছোট নিজের বাচ্চাই যদি পুকুরের পাশে চলে যায়, ও জীবনে সাঁতার শিখে নাই, হঠাৎ করে যদি বাড়ির কেউ যদি দেখে দৌড়াতে দৌড়াতে যায় কি করে, তাকে তুলে নিয়ে আসে না? কারণ কি? পানিতে ডুবে সে মারা যাবে। কলিজার টুকরা সন্তান হোক বা নিজের আত্মীয় হোক বা যদি রাস্তা দিয়ে কোনো পথচারীও হয় না কেন, তাও কিন্তু তাকে কি করে, ওই রকম দৃশ্য দেখার সাথে সাথে নেবে তাকে কি করে, বাঁচানোর চেষ্টা করে। তা আমি আপনাদের ইমাম হিসাবে আপনাদেরকে বাঁচানোর চেষ্টা করতেছি, কিছু কথা বলবো, সকলে শুনবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা সফের আমি আপনাদের একটা আয়াত শোনাইছি, তিনটা আয়াত শোনাইছি। সেটা হলো যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা সফের 10 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, বাঁচানোর কথাই বলতেছি, আবার আল্লাহ বলল, বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, এখানে সকল মানুষদেরকে আল্লাহ তাআলা বলেছেন, উবুদু, তোমরা গোলামি করো, দাসত্ব করো কার? আল্লাহর। আমি তোমাকে সৃষ্টি করেছি, এটা আল্লাহর হক। আল্লাহ এটা আল্লাহ বলতেই পারেন, এটা আল্লাহ কি করতে পারেন, বলতেই পারেন। কারণ কি, সৃষ্টি যেহেতু করেছেন আমাদেরকে, এজন্য আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, তোমরা উবুদু, তোমরা গোলামি করো, তোমরা দাসত্ব করো। হে মানব সম্প্রদায়, তোমরা উবুদু, তোমরা আমার গোলামি করো। কার গোলামি করো? আল্লাহর গোলামি করো। আল্লাহ বলছেন যেহেতু আমি তোমাকে সৃষ্টি করেছি বান্দা, সেই কারণে তোমরা গোলামি করবা কার? কথাগুলো খেয়াল রাখেন, কার গোলামি করবো আমরা? এই গোলামি করার কথা কি শুধু মুসলমানদের বলেছে আল্লাহ? আল্লাহ সকল মানব সম্প্রদায়কে বলেছে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়। নাস মানে কি? মানুষ। এই কিছুদিন আগে এক বাউল, একটা ফাউল কত আজে বাজে কথা বলছিল, শুনছিলেন আপনারা? কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। উনি বলছেন কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ বলল নাস্তি, নাউজুবিল্লাহ বলছেন না। মালিকিন নাস বলছে মালিকের সাথে নাস্তি, নাউজুবিল্লাহ। তো কত বড় মানে ফাতরা, কত বড় অসভ্য, কত বড় রসুল বিরোধী, কত বড় আল্লাহ বিরোধী হইলে পারে কোরআনের আয়াত নিয়ে এরকম মানুষ বিকৃতি করে, নাউজুবিল্লাহ মিন জালিক। আর তার পক্ষ নিয়েছিল বাংলাদেশের একজন বড় দলের একজন হচ্ছে বড় দায়িত্বশীল, সে তার পক্ষ নিয়ে বলল যে বাউলদের কেন পক্ষ নেবেন আপনি? আপনি না মুসলমান? আপনি যখনই ঘোষণা করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, তা আপনি লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলেছেন, আপনি তো কালেমার গলা নিয়েছেন, মালা গলায় নিয়েছেন আপনি। কালেমার মালা গলায় নেওয়ার পরে সেই লোক কোনোদিন ওই বাউল ফাউলদের বিরুদ্ধে নিতে পারে, যারা আল্লাহর কোরআনের আয়াতের বিরুদ্ধে যেতে পারে? বলেন, আপনারা কি যাবেন তার পক্ষে?
না।
তা আল্লাহ কি বললেন? ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, সকল মানুষকে আল্লাহ তাআলা বললেন ও বুদু, এটা আল্লাহর হক, তোমরা আমার গোলামি করো। কিন্তু আল্লাহ তাআলা সূরা সফের মধ্যে কি বলছে তাই দেখেন, বান্দা আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমার কাছে তোমাদেরকে একটা ব্যবসার কথা বলে দেব, সে ব্যবসাটা তোমরা যদি করো তাহলে তোমাদেরকে আমি জান্নাত দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ। এ কথা কার? সবাই বলেন কথাটা কার? আল্লাহর। বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওখানে বলছিল নাস, আর এখানে কি বলল? আমানু। নাস বলতে সকল মানুষকে বলছিল। এবার যে সকল মানুষেরা ইসলাম কবুল করেছে তাদেরকে আল্লাহ তাআলা স্পেশালি আবার বলছেন বান্দা আমানু, ও আমার বিশ্বাসীরা, ও আমার বিশ্বাসী বান্দারা, তোমরা শোনো, ও বুদু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম, আমি তোমাদেরকে কি বলে দেব না এমন একটা ব্যবসার কথা, আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম, এমন একটা ব্যবসার কথা তোমাদেরকে বলে দিতে চাই যে ব্যবসা যদি তোমরা করো তাহলে তোমরা লাভবান হবা, জান্নাতে যাবা। সুবহানাল্লাহ বলবেন না? আমি যদি আপনাদের বলি এমন একটা ব্যবসার কথা যে ভাই সকল আমরা একটা আপনি ব্যবসার কথা বলবো, আপনি যে এই ব্যবসাটা করলে পরে আপনার লস খাবেন, ব্যবসা করবেন, কথা বলে না কে? সব মানুষ তো লাভের আশায় ব্যবসা করে, করে কিনা বলেন? সে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দেব যে ব্যবসা করলে বান্দা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে, শক্ত আযাব থেকে রক্ষা করবে। এবার আল্লাহ বলছেন সে ব্যবসাটা কি? সে ব্যবসাটা হলো তুমিনুনা বিল্লাহ, তুমিনুনা বিল্লাহ, তোমরা ঈমান আনো কার প্রতি? আল্লাহ বললেন যে বান্দা এবার তুমি ঈমান আনো, আমার প্রতি ঈমান আনো, বিল্লাহি ওয়া রাসূলিহি, কার প্রতি ঈমান আনবো? রসুলের প্রতি। রাসূল যা বলেছেন যা করেছেন তা মান্য করার নামই হলো ঈমান। খালি রসুলকে রসুল বলি মানি বললি হবে না তো, রসুল যা বলেছেন এবং যে কাজগুলো করেছেন, যেগুলো মানার কথা বলেছেন সেগুলো মান্য করার নামই হলো রাসূলের প্রতি ঈমান। এবার বলছেন যে ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবা, রসুলের প্রতিও ঈমান আনো, বিশ্বাস স্থাপন করো। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা জিহাদ করো কার পথে? কার পথে? আল্লাহর পথে জিহাদ করো। কথাগুলো বলছে একদম কোরআন থেকে সরাসরি। বলছে তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, বান্দা তুমি জিহাদ করো কার পথে? আল্লাহর পথে জিহাদ করো। সকল অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর নামই হলো কি? জিহাদ। সকল অন্যায়ের। আল্লাহ কি বলেছেন?
ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আমি রসুলকে প্রেরণই করেছি সকল তাগুতি, সকল শয়তানি এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? রাসূলদেরকে পাঠাইছে কি করতে? তাগুতি, সকল শয়তানি কাজের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য। এবার কি বলছেন? ফি সাবিলিল্লাহ, আল্লাহর প্রতি জিহাদ করো। তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি কি করো? জিহাদ করো। এবার জিহাদ করতে হলে কি লাগে? আপনি মানুষকে বুঝাবেন, আপনার সমাজে আপনার ইসলামকে যদি আপনি উচ্চতার মর্যাদায় যদি আপনি নিতে হয় তাহলে আপনার কি কি লাগবে? সেখানে আল্লাহ বলছেন বি আমওয়ালিকুম, তোমার সম্পদ দিয়ে তুমি কি করতে হবে? জিহাদ করতে হবে, সম্পদ দিতে হবে, নিজের সম্পদ দান করতে হবে, নিজের সম্পদগুলো আল্লাহর রাস্তায় দান করতে হবে। ওয়া আনফুসিহিম ওয়া আনফুসিকুম, আর কি তোমার জানের বিনিময়েও। তাহলে জিহাদ করতে হলে কি কয়টা জিনিস লাগে? একটা হলো মাল আর একটা হলো জান। তাহলে আগে চাইছে কি আল্লাহ? আল্লাহ চাইছে মাল। এই যে মসজিদে দান করেন, এটাও জিহাদের একটা অংশ। আপনি সকল শয়তানের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছেন না। মসজিদ খাড়া করছেন, মসজিদে দান করছেন, মাদ্রাসায় দান করছেন, একটা মানুষ অনাহারে থাকে তাকে দান করছেন, এবং ইসলামের জন্য ইসলাম যাতে উড্ডীন হয় সেই ইসলামের পথে দান করছেন। এইগুলো আল্লাহ তাআলা দিতে বলেছেন। এইগুলো হচ্ছে মাল, সম্পদ। এই সময় দান করেন, সময়টাও মাল, এটাও হচ্ছে কি সম্পদ। ওয়া আনফুসিকুম, এবং এই আল্লাহকে জান আপনাকে দিতে হবে। কারণ কি জানেন, আল্লাহ রসুলকে বলছে, এ রসুল আপনি এই কথাটা ওদের বলেন কি, কুল ইন্না সলাতি, কুল ইন্না নিশ্চয়ই, সলাতি আমি যে সালাতটা আদায় করি কার জন্যে, অনুসুকি আমি যে কুরবানি করি, টাকা পয়সা ধন দৌলত যাই কিছু কুরবানি করি দান করি কার জন্যে, অনুসুকি কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া, আমার যতক্ষণ বেঁচে থাকবো কার জন্য বেঁচে থাকবো, ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমি যদি মরে যাই আমি তো আমার আল্লাহর পক্ষ নিয়েই আমি মরে যাব, ঠিক কিনা বলেন? তাহলে আপনার এই জান এবং এই মাল এ দিয়ে আল্লাহকে ভালোবাসতে হবে। জান আর মাল দিয়ে আপনি ভালোবাসবেন না, আল্লাহ আপনাকে গ্রহণ করবে না, করবে না, আপনাকে প্রয়োজন নাই। আল্লাহ তো নিজেই বলতেছেন কি, তুমিনুনা বিল্লাহ, তোমরা যদি একটা ব্যবসার কথা বলে দিচ্ছি, তুমি যদি এই ব্যবসায় যদি সফল হতে চাও, তুমিনুনা ঈমান আনো আল্লাহর প্রতি, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি রসুলের প্রতি, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ আল্লাহর পথে জিহাদ করো, বিআমওয়ালিকুম তোমাদের সম্পদ দিয়ে, ওয়া আনফুসিকুম তোমাদের জান দিয়ে, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা তা বুঝে থাকো তোমাদের জন্য এটা কল্যাণ। সুবহানাল্লাহ বলেন।
তাহলে আমরা এই কল্যাণের পথটাই তো ধরবো নাকি বলেন? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এবার কি বলছেন দেখেন, আল্লাহ তাআলা বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। তিনি তোমাদেরকে পাপ সমূহ ক্ষমা করে দেবেন যদি আপনি এই কাজটা করেন। কোন কাজটা? ওই যে জান আর মাল দিয়ে দিলেন আল্লাহকে, এবার জীবন চলার পথে ভুল ত্রুটি এটা অন্যায় হবেই, হবে কিনা বলেন? মানুষ চলার পথে ভুল হবে না? মানুষ চলার পথে মানুষের কথা, কাজে, কর্মে ভুল হয় না? মানুষের ভুল হয়। আল্লাহ বলছে এই ভুল ত্রুটিগুলো মাফ করার জন্য তোমাকে জান আর মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করতে হবে। আর জিহাদ করলে কি হবে? ইয়াগফির লাকুম, আমি ক্ষমা করে দেবো, যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আর তোমাকে কি করা হবে? জান্নাত দেয়া হবে, এমন একটা জান্নাত যে জান্নাতের পদদেশ দিয়ে তোমার নহর চলতে থাকবে, পানির নহর যাবে, দুধের নহর যাবে, মধুর নহর যাবে, অর্থাৎ তোমাকে চলমান থাকবে, তোমার ইচ্ছা মতো সেটা খাবা। সুবহানাল্লাহ। কাদের জন্য এটা ভাই? সকল জান্নাতীদের জন্য। তাহলে আমরা এই ব্যবসা করব সবাই। এই ব্যবসায় সফল তারাই যারা এই কথা শোনার পরে আজকের পর থেকে আমল করবে। আল্লাহ আমাদের কবুল করুক, সকল বলি আল্লাহুম্মা আমিন। এটাই বড় সাফল্য। এই জন্য আমাদের জীবন চলার পথে আল্লাহ রব্বুল আলামিন যে বিধি বিধানগুলো আমাদেরকে দিয়েছেন, এই বিধিবিধান মোতাবেক জীবনযাপন করা প্রত্যেকটা মোমেনের জন্য দায়িত্ব এবং কর্তব্য। নাকি শুধু জুমার দিন শুধু মুয়াজ্জিন আজান দেবে, আজ কাজকর্ম নাই তাই আজকে নামাজটা পড়লেই হবে? আসলে কি বিষয়টা কি এমন? কথা বলেন, বিষয়টা কি আসলেই এমন? আমি আমার মসজিদে এই কয়েকদিন আগে একটা মাহফিলে আমি দ্বিতীয় বক্তা হিসেবে আলোচনা করছিলাম। আমার পাশে একজন সভাপতি ছিলেন, তিনি হজও করেছেন। হ্যাঁ, তার মুখের দাড়ি লাল লাল হয়েছে, বেশ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি একটা প্রশ্ন করতেছি, আমার মুসল্লিরা মনে হয় উত্তরটা ভালোভাবে দেবে আশা করা যায়। আমি প্রশ্ন করতেছি যে ইসলাম শব্দের অর্থ কি, আপনারা বলেন তো কি?
আত্মসমাপন,
সবাই একটা বলবেন এখন, কোনটা?
আত্মসমর্পণ, আত্মসমর্পণ।
আত্মসমর্পণ করা। এটা আমার মুসল্লিরা মোটামুটি জানার কথা, এই জন্য ওই বলে ফেলিস আলহামদুলিল্লাহ, দু একজন বাদে। কিন্তু আমার কথা হইল, যে লোক এখন পর্যন্ত জীবনের শেষ প্রান্ত পর্যন্ত সেই ইসলাম শব্দের অর্থ জানল না, তাহলে সেই লোক তার বাস্তব জীবনে কি করেছে এবার আপনি নিজেই বোঝেন। শুধু নামাজ, টুপি, দাড়ি, রোজা, এই দিয়ে কি ইসলাম? কথা বলেন না কে? শুধু নামাজ, টুপি, দাড়ি, এই দিয়ে কি ইসলাম? আবু জাহেল কিন্তু এত খারাপও ছিল না। আবু জাহেলের ইতিহাস ঘাটলে দেখবেন, আবু জাহেলের দাড়ি ছিল বেশ বড়, তার জুব্বার বহর কিন্তু ছোট ছিল না, দাড়ি ছিল, টুপি ছিল, তার মাথায় 13 হাতি একটা পাগড়িও ছিল মাথায়।
কার মাথায়?
আবু
আবু জাহেল। ওর নাম কি আসলে কি আবু জাহেল ছিল নাকি?
না না
আবুল হেকাম, জ্ঞানের পিতা। কোনো গোত্রের মানুষ যদি রাস্তা দিয়ে যেত, তার পায়ের এই রেখা দেখে বলতো এটা অমুক গোত্রের লোক এই রাস্তা দিয়ে গিয়েছে। জ্ঞান কি কম ছিল?
জি না।
কাবায় সেই সময় কাবা যারা হাজিরা হজ করতে আসতো, তখন ওই হাজিদেরকে তারা ক্লান্ত পরিশ্রান্ত, এখন তো গাড়ি ঘোড়া যায় অনেক, তারপরও অনেক কষ্ট। ওই তখন কি করতো, ওই পানির একটা পেয়ালা হাতে করে নিয়ে মানুষকে পানি খাওয়াইতো, ভাই তুমি খুব কষ্ট করে হজ করতে চাইছো, তুমি একটু পানি খাও। আবু জাহেলকে এতটাই খারাপ মনে করতেছেন?
জি না না।
তাহলে সেই আবু জাহেল কাবার লোকগুলোকে পানিও খাওয়াইছে, সেজদাও করতো। তবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রক্রিয়ায় হজ সম্পাদন করেছেন, যেই প্রক্রিয়ায় রাষ্ট্র পরিচালনা করেছেন, সেই প্রক্রিয়ায় আবু জাহেল করে নাই বিধায় আবু জাহেলের নাম হয়েছে আবু জাহেল, হেকামের বদলে। ঠিক কিনা বলেন?
এই
ওই দাড়ি টুপি দিয়ে শুধু আপনি মসজিদে আসবেন নামাজ কালাম তা না। সূরা মায়েদার আপনি 44, 45 এবং 47 নম্বর আয়াতে দেখবেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহ তাআলা যে বিধিবিধান দিয়েছে, এই যে কোরআন এখানে আছে, এই কোরআনের মধ্যে চোরের শাস্তি কেমন দেবেন আছে না? জিনাকারের শাস্তি কেমন দেবেন আছে না?
আছে
হত্যা কিভাবে করবেন আছে না?
আছে।
সৃষ্টি করেছেন কে?
আল্লাহ।
তে আপনি কেমন চলবেন সেরকম একটা কিতাব দেওয়ার দরকার ছিল না? সে কিতাব তো আল্লাহ তাআলা দিয়েছেন। এই মোতাবেক জীবনযাপন চলুক। সকলে কি চান আপনারা? সবাই চান? যারা চায় না ওই লোকগুলার ব্যাপারে আল্লাহ বলছেন, আমার আনিত কিতাব বিধিবিধান দিয়ে যে বিচার ফায়সালা করে না, আর যারা করতে চায় তারা তাদেরকে সমর্থনও করে না, আল্লাহ বলছে উলাইকা হুমুল কাফিরুন। ও পাঁচ ওয়াক্ত নামাজি, ও রোজাদার, ও যাকাত দানকারী, সব কিছু, কিন্তু ও কাফের। বলেছেন কে? আল্লাহ বলছেন পবিত্র কোরআনে আয়াতগুলো খুঁজে দেখবেন। এটা আমি বললাম 44, 45, 46 নম্বর আয়াতে। ওই 45 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বললেন? দাঁত যদি কেউ দাঁতের পর মারে, আপনি ওই দাঁতের পরে কি করেন? দাঁতের যেইভাবে মারিছে, যেই দাঁতটা ওই দাঁতটাই খুঁজে খুঁজে তাকে মারেন। যদি কান কাটি নেয় আপনি তার কান কাটি নেন, তার চোখ তুলি নেয় তার চোখ তুলি নেন। এবং বলছে যদি আপনি যেই রকম জখম করেছে ওই রকমই জখম করে, কোরআনের আইন। আপনি গরিব মানুষ মায়ের খাবেন, আর ওইদিক বড় লোক হ্যালো ভাই আমি মায়ের ভুল করে ফেলেছি, এইটা যেভাবে নিষ্পত্তি করে দেন, থানায় যদি কেস দেয় কেস নেবেন না। না, ইসলামী আইন রাষ্ট্র কায়েম হয়ে গেলে পুলিশ আর ওই খেলা বন্ধ, ফায়সালা হবে আজকেই। মনে করেন যে এই মাঠে লাইভ কাস্ট হচ্ছে, এখানে ইমাম সাহেব ফায়সালা দেবে, হুজুর আজকে এই রকম একটা ঘটনা ঘটেছে, কোরআনের আয়াত থাকলে এবার বাইর করে দেন। এবার হুজুর বাইর করবি, ফায়সালা হবে, এরকম বিচার ফায়সালা হবে। সকল মানুষের সামনে উপস্থিত হওয়ার পরে সাক্ষ্য প্রমাণ যদি সঠিক হয়, বিচারটা শুক্রবারের দিনই হয়ে যাবে। এটার নামই কি?
ইসলাম।
ইসলাম। এটাই আল্লাহর আইন। তাই আপনি কি মনে করছেন ইসলামী রাষ্ট্র কায়েম হলেই মনে হচ্ছে কালকে তের হবে না? এটা করতে বেশ সময় লেগেছে, আল্লাহ রাসূলের 23টা বছর সময় লেগেছে,
সংবিধান লাগবে, সংবিধানে আইন করা লাগবে আবার।
অনেক সময়ের ব্যাপার। কিন্তু এইটা যারা চায় না, আল্লাহ বললেন ওরা হইল কাফের। ওরা কি? নামাজ পড়ে তারা কি? রোজা করে, যাকাত দেয়, সব তারা কি? কাফের। তারপরের আয়াতে আল্লাহ কি বলছে জানেন? ওরা হলো মুশরিক। ওরা কি? মুশরিক। কারা? যারা শিরক করে, আল্লাহর আইনকে যারা মানে না, ওরা কি? মুশরিক। তারপরের আয়াতেই 47-এর শেষের দিকে দেখবেন ভাই, উলাইকা হুমুল ফাসিকুন, ওরা ফাসিক। নাউযুবিল্লাহি মিন জালিক। আমরা কেউ কাফের, মুশরিক, ফাসিক হতে, আল্লাহ তুমি আমাদেরকে প্রকৃত মুমিন হিসেবে কবুল করে নাও, আমিন। সকলে 4 রাকাত সুন্নাত নামাজ আদায় করুন।